আজকে দ্বিতীয় অংশ সেটা হচ্ছে চলক। শুরুতেই চলে আসি, সেটা হলো চলক জিনিসটা কি। চলকটা হচ্ছে এরকম যে পরিসংখ্যানের যে উপাত্তগুলি, সেই উপাত্তগুলি বা পরিসংখ্যানের যে উপাত্তগুলির যে মান, সংখ্যাক্ষিক যে মান, সেই মানটাকে বলা হয় চলক। যেমন আমি যদি একটা উদাহরণ দিই যে যে কোনো একটি ক্লাসের শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরগুলো নিয়ে একটি পরিসংখ্যান করা হবে, যে প্রাপ্ত নম্বরগুলোর গড় বের করতে হবে। এখন এখানে প্রত্যেকটি শিক্ষার্থী যে প্রাপ্ত নম্বর, কেউ কেউ চল্লিশ পেয়েছে, কেউ পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এই যে সংখ্যায় যে প্রকাশ করাটা, এই সংখ্যায় প্রকাশ করার যেই কাজটা, এই কাজটার নামই হচ্ছে চলক। অর্থাৎ পরিসংখ্যানের উপাত্তের ব্যবহৃত সংখ্যাকে, উপাত্তের ব্যবহৃত সংখ্যাকে কি বলা হয়? চলক বলা হয়। চলক হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে বিচ্ছিন্ন চলক আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। তবে বিচ্ছিন্ন চলক কাকে বলে, সে বিচ্ছিন্ন চলকটা কি আর অবিচ্ছিন্ন চলকটা কি, এটা আমাকে জানতে হবে। তো বিচ্ছিন্ন চলকটা হচ্ছে এরকম, যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হবে, শুধুমাত্র পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ বিচ্ছিন্ন হবে, আলাদা হবে, আলাদা। যেমন এটাকে একত্রে আছে, সেটা হলো অবিচ্ছিন্ন, এখন আমি সরাই দিলাম, হয়ে গেল বিচ্ছিন্ন, অর্থাৎ আলাদা হয়ে গেল। অর্থাৎ আমরা যদি বইয়ের ভাষায় দেখি, যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হবে তাকে বলা হয় বিচ্ছিন্ন চলক। আর যেমন একটা উদাহরণ যদি আমরা দেখি, এখানে দশ থেকে উনিশ, উনিশ থেকে উনত্রিশ, তিরিশ থেকে উনচল্লিশ, এখানে কোনো ভগ্নাংশ নাই, তার মানে এটা হচ্ছে বিচ্ছিন্ন চলক। তাহলে দ্বিতীয় অংশ আছে অবিচ্ছিন্ন চলক কাকে বলে। অবিচ্ছিন্ন চলক হচ্ছে যেই চলকের মান ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা উভয় থাকে তাকে বলা হয় অবিচ্ছিন্ন চলক। অর্থাৎ যেই চলকের মান ভগ্নাংশ থাকতে পারে, পূর্ণ সংখ্যাও থাকতে পারে। যেমন আমরা যদি একটা উদাহরণ দেখি, এখানে দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ পূর্ণ সংখ্যা। আবার দশ দশমিক পাঁচ থেকে বিশ দশমিক পাঁচ, বিশ দশমিক পাঁচ থেকে তিরিশ দশমিক পাঁচ, তিরিশ দশমিক পাঁচ থেকে চল্লিশ দশমিক পাঁচ, এটা হচ্ছে ভগ্নাংশ। তবে এই দুইটাকে মনে রাখার জন্য সহজ একটা অপশন, অবিচ্ছিন্ন মানে আলাদা, বিচ্ছিন্ন মানে মিল। যেরকম তার সংখ্যায় তার প্রমাণ আছে, যেমন এটা শুরুর অংশ আর এটা শুরুর অংশ, এটা শেষের অংশ, মিল নাই। একটা হচ্ছে উনিশ আর একটা হচ্ছে বিশ, কোনো মিল নাই, অর্থাৎ অবিচ্ছিন্ন আকারে আছে। আর যদি এটা শেষের অংশ, এটা শুরুর অংশ যদি কি থাকে, মিল থাকে, এটা শেষের অংশ, এটা শুরুর অংশ যদি মিল থাকে, অর্থাৎ যাকে বলা হয় এভাবে সংযুক্ত থাকে, মিল থাকে, তাহলে সেটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। তবে আজকের ক্লাস এখানেই শেষ। আমি পরবর্তী ক্লাসগুলো নিয়ে আসবো আস্তে আস্তে, ধাপে ধাপে নতুন নতুন ডাটা বা নতুন নতুন তথ্যগুলি। সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পরিসংখ্যানের তৃতীয় ক্লাস। আজকের ক্লাসটিতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো পরিসংখ্যানের কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপকগুলো কি কি, এই বিষয় সম্পর্কে আজকে আমরা জানবো। তবে শুরুতেই আমি দেখাচ্ছি কেন্দ্রীয় প্রবণতা জিনিসটা কি। অর্থাৎ আগেই বলে নেই এই ক্লাসের গুরুত্বটা কি। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ সৃজনশীলের ক মার্ক এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যে দুই মার্কের প্রশ্ন থাকে তার ভিতরে এই প্রশ্নটা খুবই কমন। কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর পরিমাপকগুলো কয়টি এবং কি কি। তার আগে আমরা জেনে নেই কেন্দ্রীয় প্রবণতা বিষয়টা কি। এখানে আমি সুন্দর করে লিখে দিছি, সবাই তুলে নেবেন। কেন্দ্রীয় প্রবণতা হচ্ছে উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়াকে, অর্থাৎ আমার যে তথ্যগুলি উপাত্তগুলি আছে সেটা হচ্ছে কেন্দ্রীয় মানের দিকে যদি পুঞ্জীভূত হয় সেটাকেই বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। অর্থাৎ একটা তথ্যের কেন্দ্রের দিকে, তথ্যের মূল আলোচনার দিকে যদি প্রবণতা হয় তাহলেই সেটাকে বলা হয় প্রবণতা। অর্থাৎ উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার যে প্রবণতা এটাকেই বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। এই কেন্দ্রীয় প্রবণতাকে তিনটা উপায়ে পরিমাপ করা যায়। একটা হচ্ছে গড়, মধ্যক, প্রচুরক। অর্থাৎ আমরা যদি বলি কেন্দ্রীয় পরিমাপ প্রবণতার পরিমাপ হচ্ছে তিনটি, যথা গড়, মধ্যক, প্রচুরক। অর্থাৎ গড়, মধ্যক, প্রচুরকের মাধ্যমে এই কোনো তথ্যের কোনো উপাত্তের অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতা নির্ণয় করা যায় যে এর কেন্দ্রীয় প্রবণতাটা কত হবে।